ফুলাফাইন দিলে আর পারি না, ঈদের মধ্যে খালি ঘুরতে চাই, ফুলাফাইন টিয়া খরচ করতে চাই। আমার মতন একটু হিসাবিও না, যদি একটু হিসাবে হইতো 100-200টা বাড়ি গাড়ি করতাম তো। এই না তোরা তাজমহল দেখতে চাইছিস, এর লেগে তাজমহলে লইলাম। এখন মন ভরে দেয়, কয়দিন ধরে পাগল বানায় লাইছিস, আমি বলে তো করে ঘুরতে লয়ে যাই না। আল্লাহ মন ভরে ঘুর।
ওমা, তুমি জিদ দেখাইতেছো কেন? আমরা কি অন্য কিছু চাইছি নাকি তোমার কাছে? একটু তো ঘুরতেই চাইছি ঈদের মধ্যে।
হ্যাঁ, তোর কাছে তো একটুই মনে হইব। এই যে এটার মধ্যে কি আছে তোরা দেখার লাগে পাগল হয়েছিস গা? এইখানে ঢুকতে 200 টাকা করে টিকিট নিছে, এখানে দেখার মতন কিছু আছে? তোরা যা দাও তার লেগেই পাগল হয়েছিস গা। এই 200 টাকা করে টিকিট না কাটটা যদি এই 200 টাকা দিয়ে কিছু কিনা খাইতি তাহলে পেটটা ভরতো, নাইলে।
ওমা, সবসময় তো খাই, এখন না একটু ঘুরে মন ভরি।
ভর ভর মন ভর, তোকে মন তো আবার অনেক বড়, একদম তোকে বাপের মতন।
ওমা, 200 টাকা করে টিকিট কেটে তুমি যদি এমন করো তাহলে কি হয়? ঘুরতে আইছি না আমরা।
হ, তোরা তো সাদা শিখ ঘুরবি, 200 টাকার মন মতো তোরা কি বুঝবি? তোরা তো আর কামাই করস না, পরের উপর খাইলে তো কিছুই মনে হইব না। যে কামাই করে হ্যাঁ এই বুঝে 200 টাকা কামাই করতে কত কষ্ট। 200 টাকা করে টিকিট কেটে আমার শরীরটা জ্বলতাছে, তোরা এনে কি দেখা লেগাইছস? আমার তো মাথায় ধরতাছে না।
ওমা, তুমি এগুলো বুঝতা না, তুমি তো বুড়ো মানুষ হয়ে গেছো। যদি বুঝতা তাহলে আমার এতগুলো কথা তুমি শোনাইতা না। তুমি কি জানো সম্রাট শাহজাহান মমতাজের জন্য এই তাজমহলটা বানাইছিল? যদিও সেটা বাংলাদেশে না, ইন্ডিয়াতে বানাইছিল। আর এইটা হইতেছে ইন্ডিয়াটাই কপি করছে এখানে। তুমি তো আর আমাদের ইন্ডিয়া যাইতে দিবা না যে ইন্ডিয়াতে গিয়া দেখমু, তাই দুধের সাথে গলে মিটাইতেছি।
হ্যাঁ, এটা বাংলাদেশেরটা কপি করা, এটা দেখতেছিস তোরা? তাই আগে কবি না এটা ইন্ডিয়ারটা আসল, তাহলে ইন্ডিয়াতে গিয়ে দেখতাম।
এ তুমি এইটাই আম করে দেখতে দিতে চাও না? 200 টাকার টিকিট কেটে তুমি যেই লাফান লাফাইতেছো, আর ইন্ডিয়াতে গিয়ে এত টাকা খরচ করে তুমি আম করে দেখাইবা?
আহ, মানুষের জীবন। সম্রাট শাহজাহান মমতাজের লেগা তাজমহল বানায়, আর তোর বাপে আমার লেগা একটা চুলাও বানিয়ে দিল না যে মন মতন রান্না করে তো করে খাওয়ামু। আমি তো নিজের লেগা চিন্তা করি না, করি তো তগো লেগাই, আর তোরাই বুঝলি না। যা যা তোরা মন মতন গিয়া ঘুরগা।
ও মা থাক, কষ্ট পায় না, আব্বারে কমুনে তোমার লেগা সুন্দর করে একটা রান্নাঘর বানাই দিতে, সেই রান্নাঘরে বৈশা মজার মজার রান্না করবা, আর আমরা সেই মজার মজার রান্না খামু।
ওই তখন আমি রান্নাঘর বানাই দিতে কইছে লেগে তোরা আমার রান্না করে বানাই দিবি? আমি রান্নাঘরের কথাটা কথার কথার কইলাম, তোরা এইটা মনে করলি না? তোরা আমার কোনোদিন বুঝতি না, তোরা তো বাপের মতো নিয়ে হইছিস, আমার মন বুঝতি না তোরা। আমার মতো নইলে এসে না আমার মন বুঝতি। তো করে আমি হুদ দাই লাইলে বইলে বড় করতেছি, তোরা বাপের গুণগান গাবি, আমার গুণগান গাবি না।
ও মা, ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে, চলো বাসায় যাইগা।
এখন পাবে তো হয়েছে কে আরো তোর জায়গা দাঁড়া।
ও মামা, ওইখান থেকে আমার একটা পাখা কিনা দাও না।
আবার তুই পাখাও কিনবি?
মামা, আমার এই পাখাটা অনেক পছন্দ হয়েছে, কিনা দাও না।
দাঁড়া দেখা লই বাতাস হইব নি। না, মোটামুটি বাতাস আছে। এই মেয়ে, পাখাটার দাম কত? ও, 100 টাকা। আচ্ছা দাঁড়া, তোরা কিনে দিতাছি।
আমার মাই কত ভালো, আমার পাখাটা কিনা দিছে আমার মা।
হইছে হইছে, এত দাম দিতে হইব না, তোকে জ্বালায় আর বাসি না। যা দেহস তা কিনে লেগেই পাগল হয়ে যাস।